নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ওকে, তো দেখো থাম্বনেলে বা স্ক্রিনে তোমরা সৌম্যজিৎ স্যারের ছবি দেখছো আর কথা বলছি আমি, তো এটাতে তোমাদের একটু কেমন লাগতে পারে। তো ভিডিওটা অ্যাকচুয়ালি সৌম্যজিৎ স্যারকে নিয়েই। আমি সৌম্যজিৎ স্যারকে রিকোয়েস্ট করেছিলাম ভিডিওটা করার জন্য, কিন্তু সৌম্যজিৎ স্যার রাজি হয়নি ভিডিওটা করতে, কারণ স্যার শুধুমাত্র পড়াতেই ব্যস্ত থাকতে ভালোবাসেন আর কি, এক্সট্রা কথা বলতে নয়। কিন্তু আজকের এই কথাটা আমার বলা উচিত, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাই জন্য ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটার থাম্বনেল তোমরা দেখতে পাচ্ছ যে আমি সৌম্যজিৎ স্যার, সস্তার Gagan Pratap স্যার। তো সৌম্যজিৎ স্যারকে তো নগণ্য সামান্য মানুষ তোমরা যারা আছো আমার চ্যানেলে, কিছু সামান্য ব্যক্তি, তারা তো চেনোই, আবার অনেকে নাও চিনতে পারো, কিন্তু Gagan Pratap স্যারকে তো আশা করি তোমরা সবাই চেনোই, তাই তো? সবাই তোমরা চেনো, খুব বিখ্যাত স্যার। দেখো তো এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, কিন্তু আমি কন্ট্রোভার্সি থেকে কিন্তু চিরকালই দূরে থাকি। কেউ টেনে আনে সেটা আলাদা বিষয়, কিন্তু সাধারণত দূরে থাকি। তো আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটার বেস হচ্ছে একটা কমেন্ট, ঠিক আছে? কমেন্টটা কি দেখতে পাচ্ছ, আমি একটা ক্লার্কশিপের ভিডিও করেছিলাম বেশি দিন না, 10 থেকে 15 দিন আগে, এই একটা স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওতে আমি ম্যাথ ব্যাচ সম্পর্কে বলেছিলাম এবং সেখানে একজন আতাল গোবিন্দ একটা কমেন্ট করেছিল যে Low Budget এর Gagan Pratap হতে চাইছেন। আতাল গোবিন্দ কেন বললাম? কারণ আতাল গোবিন্দ না হলে এই ধরনের কমেন্টগুলো করা সম্ভব নয়। আজকের এই ভিডিওতেও অনেক আতাল গোবিন্দ এই ধরনের কমেন্ট করবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, সত্যি বলছি কিচ্ছু যায় আসে না। উল্টোপাল্টা কমেন্ট দেখবো, ব্লক করে দেবো, কিচ্ছু যায় আসে না। কিন্তু যারা বোঝদার, যারা বোঝবার, তারা কিন্তু বুঝবে। আর যারা সৌম্যজিৎ স্যারকে ভালোবাসো, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট যারা আছো, যারা ফ্রিতে ক্লাস করো, তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও যে স্যারের ক্লাস তোমাদের কেমন লাগে, আর স্যারকে যেটা বলা হয়েছে এটাতে তোমরা সাপোর্ট করছো কি স্যারকে, এটা কিন্তু অবশ্যই বলে যাবে। তো এই যে কমেন্টটা করা হয়েছে Low Budget এর Gagan Pratap স্যার হতে চাইছেন, এটা একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটা কিন্তু কোনো, এখানে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন দেওয়া নেই, এখানে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। Low Budget, এই যে মানে কি বাক্যটা রয়েছে, এটা কিন্তু একটু হাইলাইট করে রাখলাম, এটা আমি পরে প্রমাণ করবো যে হ্যাঁ সত্যি Low Budget. তো স্যার যথেষ্ট চেষ্টা করে কিন্তু এর আগের দিনে একটা ভিডিও তোমাদের আপলোড করা হয়েছে চ্যানেলে, স্যারেরই উদ্যোগে। আমাদের পেইড ব্যাচের রেশিও প্রপোর্শনের ভিডিওটা আমি ফ্রিতে আপলোড করেছি একটা নিউ ইয়ার গিফট হিসাবে। 12 ঘন্টার কাছাকাছি ম্যারাথন ছিল কিন্তু রেশিও প্রপোর্শনের, আর ওখানে প্রায় 250-300টা মতন কোশ্চেন তোমাদের করা হয়েছে। ওইগুলো বাদে কিন্তু আর কোনো কোশ্চেন তোমাদেরকে করতে হবে না, পড়তে হবে না, ঠিক আছে?
তো সেটা কিন্তু অবশ্যই দেখবে, তারপর বিচার করবে। এবার এই যে কমেন্টটা করা হয়েছে, এখানে একজন টিচারের সাথে সৌম্যজিৎ স্যারের সাথে বা একজন টিচারের সাথে আরেকজন টিচারের কিন্তু তুলনা করা হয়েছে। তো আমরা তো একদম প্রথম শুরু করেছি, আমরা অতি সামান্য। সৌম্যজিৎ স্যার হয়তো এক বছর ধরে পড়াচ্ছেন, Gagan Pratap স্যার অনেক অভিজ্ঞ ব্যক্তি, অনেক দিন ধরে এই প্রফেশনের সাথে যুক্ত, অনেক হাজার হাজার স্টুডেন্ট তার থেকে সাকসেস পেয়েছে, তিনি তো অবশ্যই খুব ভালো পড়ান। কিন্তু তার মানে এটা নয় যে তার নাম নিয়ে কেউ অন্য স্যারদের ছোট করে চলে যাবে। এটা শুধু আমাদের চ্যানেলের সাথে নয়, প্রতিটা এডুকেশন চ্যানেল যারা সিরিয়াসলি পড়াতে চাইছে, সিরিয়াসলি ম্যাথ করাচ্ছে, তাদের চ্যানেলের মানে তাদের যে ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে দেখবে এই ধরনের গগন স্যারের থেকে শিখে এসছেন, আদিত্য রঞ্জনের বই পড়েছেন, কেন এগুলো হবে? কেন এগুলো হবে? আজকে কোনো টিচার কিন্তু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গেই ম্যাথ শিখে মানে একেবারে জন্মেই খাতা পেন নিয়ে অঙ্ক করতে শুরু করে দেয়নি। সেও শিখেছে, সেও প্র্যাকটিস করেছে, সেও ভুল করেছে, তারপর কিন্তু সে টিচার হয়েছে। তো সেই হিসেবে প্রতিটা টিচার কিন্তু আমার কাছে সম্মানীয়, আর প্রতিটা টিচারকে কিন্তু সমান সম্মান দেওয়া আমার কাছে মানে আমার মনে হয় তোমাদের উচিত। কারণ আমরা কিছু না কিছু হলেও কিন্তু তোমাদের জন্য করছি। ইউটিউবে যে একটা 10-12 ঘন্টার ক্লাস দিলাম, এই 10-12 ঘন্টার ক্লাস করতে গেলে তোমাদের আন্দাজ নেই যে কি লেভেলের কষ্ট করতে হয়। স্যার কি লেভেলের কষ্ট তোমাদেরকে করে এতগুলো ক্লাস তোমাদেরকে ফ্রিতে ম্যারাথন দিয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে এই যে ছোট করেছো, যে আতাল গোবিন্দ, যে মানে আরও কিছু বাজে ভাষা ব্যবহার করা যেত, কিন্তু আমার তো বাধে, তাই জন্য করতে পারি না, বলতে পারি না। That's why এই যে কমেন্টটা করেছো এগুলো কিন্তু ঠিক নয়, কখনো করবে না, কোনো মানে করো না। যারা একে তো বলা সম্ভব নয়, যারা এই ধরনের মানসিকতা রাখো করো না, কারণ প্রতিটি টিচার কিন্তু সমান চেষ্টা করে, তার বেস্ট দেওয়ার চেষ্টা করে তোমাদেরকে শেখানোর জন্য। আর এই যে Low Budget কথাটা বলেছো না, এটা কিন্তু আমার কাছেও তথা স্যারের কাছেও কিন্তু সমান গুরুত্বপূর্ণ আর সমান একটু আনন্দদায়কও বটে। কেন? প্রথম কথা তো গগন স্যারের সাথে তুলনা হয়েছে, এটাই স্যারের কাছে অনেক, মানে স্যারের জন্য সত্যিই স্যার বলছে না ঠিক আছে, কিছু তো এমন করতে পেরেছি যে তুলনা করা হয়েছে। আর তার সাথে সাথে এই Low Budget কথাটা বলা হয়েছে। কেন Low Budget কথাটা বলা হয়েছে? কেননা আমরা অনেক কম ফিজে পশ্চিমবঙ্গে যেভাবে কেউ পড়ায় না সেইভাবে কিন্তু আমরা পড়ানোর চেষ্টা করছি বা পড়াচ্ছি বলতে পারো। তোমরা যারা যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তারা সবাই জানো যে তোমাদের কী হারে অঙ্ক করানো হয়, আর তোমরা নিজেরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো অঙ্ক করতে, যে এত অঙ্ক কী করে করা সম্ভব। করতে তো হবেই অত অঙ্ক, পেইড ব্যাচে তোমাদের থেকে আমি টাকা নিয়েছি, পড়াবো না তা তো নয়। তো স্যারের অনুপস্থিতিতে বা বলতে পারো স্যারের অনিচ্ছা থাকায়, মানে যেহেতু ভিডিও করবে না সেহেতু আমি তোমাদের জন্য ভিডিওটা করছি। আর এই Low Budget কথাটাকে তোমাদের আমি একটু প্রুফ করার চেষ্টা করছি। দেখো আমাদের স্যারের যে ব্যাচটা চলে, স্যারের দুটো ব্যাচ চলে, তোমাদেরকে আমি এটা প্রমোশন করছি না, কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি এই যে লো বাজেট কথাটা লিখেছে না, এটা একটুখানি আমি তোমাদেরকে বোঝাচ্ছি। কেননা উত্তর না দিলে আমাদের ঢাক যদি আমরা না বাজাবো বা আমাদের হয়ে যদি আমরা কথা না বলবো, কেউ এসে আমাদের হয়ে কথা বলতে আসবে না। ক্লিয়ার? তো এই লো বাজেট কথাটা হয়েছে না, তোমাদের একটু দেখাই। আমাদের ফিস হচ্ছে এই ব্যাচের হাজার, আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো দুটো ব্যাচ এখানে চলে আমাদের, একটা অ্যারিথমেটিক, এটার ফিস 600 টাকা মাত্র, 12 মাসের ভ্যালিডিটি থাকে। আর এটা অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স, এটা 1000 টাকা ফিজ আছে আমাদের, 18 মাসের ভ্যালিডিটি আছে। কি কি করানো হচ্ছে, কিভাবে করানো হচ্ছে দেখো, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আমি তোমাদের লিখে দিয়েছি। যেমন ধরো টাইম অ্যান্ড ওয়ার্ক যখন করানো হবে, এখানে 10 থেকে 12টা ক্লাস কিন্তু তোমরা পাবে, 10 থেকে 12টা ক্লাস তোমরা পাবে। ওয়ার্ক অ্যান্ড ওয়েজেস 2 থেকে 3টে ক্লাস, পাইপ অ্যান্ড সিস্টেম 2 থেকে 3টে ক্লাস, পার্সেন্টেজ 18 থেকে 20টা ক্লাস, যদি একটু ভালোভাবে বলি তাহলে 19টা ক্লাস তোমাদের করানো হয়েছে। ওকে, রেশিও প্রপোর্শন 12টা ক্লাস, পার্টনারশিপ 5টা ক্লাস, অ্যাভারেজ 13 থেকে 15টা ক্লাস, প্রফিট অ্যান্ড লস 17 থেকে 20টা ক্লাস। ওকে, ডিসকাউন্টের 4 থেকে 5টা ক্লাস, সিম্পল ইন্টারেস্ট 10টা ক্লাস, কম্পাউন্ড ইন্টারেস্ট 15 থেকে 17টা class, time speed and distance 15 থেকে 17টা ক্লাস, প্রবলেমস অন ট্রেনস 5 থেকে 7টা ক্লাস, বোট অ্যান্ড স্টিম 3টে থেকে 4টে ক্লাস, প্রবলেমস অন এজেস 2টো ক্লাস, মিক্সচার অ্যালিগেশন 15 থেকে 18টা ক্লাস, এলসিএম এইচসিএফ 6 থেকে 7টা ক্লাস, নাম্বার সিস্টেম 15 থেকে 17টা ক্লাস, সিম্পলিফিকেশন 5 থেকে 7টা ক্লাস। ক্লাস মানে কিন্তু 20 মিনিটের ক্লাস নয়, প্রতিটা ক্লাস মোটামুটি 50 মিনিট থেকে 1 আওয়ার 30 মিনিট পর্যন্ত কিন্তু চলবে, ঠিক আছে? আর কি, এ তো গেল অ্যারিথমেটিক। অ্যাডভান্স ম্যাথে দেখো অ্যালজেব্রায় 25টা ক্লাস, ট্রিগোনোমেট্রিতে 20 থেকে 25টা ক্লাস, মেনসুরেশনে 25 থেকে 30টা ক্লাস। আর একটা কথা বলে রাখি, 3D নিয়েও কিন্তু আমাদের একটা ভালো রকম উপহার তোমাদের জন্য আসবে। জিওমেট্রি 55 থেকে 60টা ক্লাস তোমাদের আমি করাচ্ছি। এবার দেখো এই যে এতগুলো, আরও তো লগারিদম ফগারিদম রয়েছে, এগুলো অ্যাড হবে, এখানে অ্যাড করিনি আমি। তো এত ক্লাস করানোর পরে কে তোমাদেরকে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করাচ্ছে একটু যদি বলো, আমাদের এত কোশ্চেন কনসেপ্ট প্লাস এমসিকিউ কে তোমাদেরকে করাচ্ছে? প্র্যাকটিস শিট দিচ্ছি, কিরম প্র্যাকটিস শিট দিচ্ছি গো সেটাও তোমাদের একটু দেখানো উচিত, যেহেতু কম্প্যারিজন একটা হয়েছে, একটা লো বাজেট হাই বাজেটের কথা হয়েছে, তো একটু দেখিয়ে দিই তোমাদের শিট। দেখো তোমাদের শিট দেখো, প্রফিট অ্যান্ড লসের শিট 1টা তোমাদের দেখাই। বাইলিঙ্গুয়াল তোমাদের আমি ক্লাস করাচ্ছি, টাইপ ওয়াইজ দেখো, টাইপ 1 বেসিক প্রবলেমস, এরকম টাইপ ওয়াইজ কিন্তু আমি তোমাদের ক্লাস, মানে স্যার আমি না, মানে স্যার করাচ্ছে অবশ্যই, আমাদের চ্যানেলে আসে, আমার চ্যানেলে আসে, স্যার কিরমভাবে করাচ্ছে অঙ্ক, প্রতিটা অঙ্ক কিন্তু এখানে আমাদের কিন্তু টাইপিং ইয়েও নেই, স্যার নিজে থেকে টাইপ করে বাইলিঙ্গুয়াল, ইংলিশে একবার বাংলায় একবার। প্রতিটা টাইপের কতগুলো করে অঙ্ক আছে, টাইপ ওয়াইজ লেভেল ওয়াইজ তোমাদেরকে শিট প্রোভাইড করছি। এক একটা শিটে কতগুলো দেখো, টাইপ 2 কম্প্যারিজন বিটুইন টু ইয়ে ট্রানজ্যাকশন বেসড প্রবলেমস, ঠিক আছে?
আচ্ছা, তো দেখো এরপরে কতগুলো করে প্রশ্ন তোমাদের রয়েছে। Type 3 comparison between two transaction based problems, এটা টাইপ 3 ইয়ে, এরকম টাইপ 3, টাইপ 4, টাইপ 5, এভাবে number of article based problems, এইভাবে কিন্তু আমাদের সব শিট করা। কটা শিট প্রোভাইড করা হয়েছে দেখো, 1 নম্বর শিটে প্রায় 94 93টা অঙ্ক আছে। এরকম প্রফিট অ্যান্ড লসের 2 নম্বর শিট এটা, এখানে টাইপ 7 থেকে শুরু হচ্ছে, টাইপ 8, 9, 10, এরকমভাবে প্রতিটা টাইপ কিন্তু করানো আছে, আর প্রতিটা কোশ্চেন তোমাদের সলভ করে দেওয়া আছে উইথ কনসেপ্ট। স্যার কিন্তু করিয়েছে, কতটা খাটনি খাটতে হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে কে করায় বলো? 48টা মতন কোশ্চেন আছে। ডিসকাউন্টের শিট দেখিয়ে দিচ্ছি তোমাকে, ডিসকাউন্টের শিট দেখো। এর বাইরে ডিসকাউন্ট কিন্তু কোনো পরীক্ষাতে আসবে না, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক, সেটা হতে পারে স্টেট লেভেল হোক। তো এই খাটনি খাটার পরেও যদি এই ধরনের কমেন্ট তোমাদের শুনতে হয়, মানে এটা কতজন লোক সহ্য করবে? স্যার ভালো, তাই স্যার এই ভিডিওটা করতে চাইনি, কিন্তু আমি তো আর থেমে থাকবো না। আমাকে তোমরা 10টা গালাগালি করো, আমি চুপ করে থাকবো, কিন্তু আমার স্টুডেন্ট, আমার টিচারদের যদি কেউ খারাপ কথা বলে, আমি কিন্তু চুপ করে থাকবো না। এটা কিন্তু মাথায় রাখবে তোমরা। তো সম্মান দাও সবাইকে। দেখো কি আছে, এটা হচ্ছে মিসলেনিয়াস ডিসকাউন্টের, এই প্রফিট এই রেশিও প্রপোর্শনের মিসলেনিয়াসের শিট, কত প্রতিটা বাইলিঙ্গুয়াল করা রয়েছে, প্রতিটা কোশ্চেন বাইলিঙ্গুয়াল করে করা রয়েছে। টোটাল এখানে 250টার কাছে, 250টার উপরে কোশ্চেন রয়েছে, প্রায় 300টার উপরে কোশ্চেন রয়েছে, ঠিক আছে? প্রায় 300টা, মানে 330টা, আমার যতটা মনে হয় 330টা মতন কোশ্চেন আছে, ঠিক আছে? তো 330টা কোশ্চেন রেশিও প্রপোর্শনের কে করিয়েছে বলো? হ্যাঁ, রেশিও প্রপোর্শন বলছি, এটা প্রফিট অ্যান্ড লসের শিট, একটু ভুল বললাম। প্রফিট অ্যান্ড লসের শিট কে করিয়েছে? স্যার তোমাদের করিয়েছে। তারপর তোমরা যদি এই ধরনের কমেন্টগুলো করো, কাহাতক ভালো লাগে। আজকে উত্তর দিতাম না, কিন্তু দিতে বাধ্য হচ্ছি, কারণ আমি যে বললাম আমার সাথে বাজে ব্যবহার করা চলবে, স্যারদের সাথে নয়, ঠিক আছে? জীবনে কোনোদিনও এই ধরনের কমেন্ট করবে না কোনো টিচার, মানে কোনো টিচার কোনো ইউটিউব চ্যানেলে, কারণ কেউই এটা এই যে, আচ্ছা আরেকটা জিনিস যেটা বললাম যে এই যে এতগুলো ক্লাস দেখালাম, আমাদের পেইড ব্যাচটা তোমরা আমার অ্যাপটা ডাউনলোড করতে পারো, অ্যাপে গিয়ে নিজেরাই দেখে নিতে পারো যে দাম কি আছে না আছে। যখনই তোমরা যাবে তখনই কিন্তু ব্যাচ তোমাদের ওপেনই থাকবে, মানে আমি কিন্তু ওই আনপাবলিশ করে দেবো না, ব্যাচ কিন্তু পাবলিশই রয়েছে, আর দামও চেঞ্জ করবো না, দাম যা আছে তাই। অ্যারিথমেটিকের 600 টাকা, অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্সের 1000 টাকা। তাহলে এত কিছু করিয়ে আমি যদি দিল্লির লেভেলটাকে অ্যাচিভ করতে পারি, বা কিছু কিছু ক্ষেত্রে দিল্লির লেভেলের থেকে বেশি অঙ্ক তোমাদেরকে প্রোভাইড করতে পারি, তাহলে সত্যি কথা বলছি এই লো বাজেট কথাটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে, এবং এটাকে আমি খুব সাপোর্ট করছি লো বাজেট কথাটাকে।
এটাকে আমি প্রুফ করে দিলাম যে হ্যাঁ সত্যি Low Budget এর, ঠিক আছে। আর Gagan Pratap স্যার কি না অন্য স্যার, সেই নিয়ে আমার কিচ্ছু মাথা ব্যথা নেই। সবাই সবার জায়গায় সমান সম্মানীয়, এনারা অনেক দিন ধরে প্রফেশনালে আছে, ঠিক আছে। এনাদের মধ্যে কেউ চাকরি পেয়েছে, কেউ চাকরি পায়নি, এই নিয়েও এনাদের মধ্যেই আলাদা লেভেলের কন্ট্রোভার্সি থাকে। তো কেন এনাদেরকে টেনে নিয়ে এসে আমাদেরকে ছোট করা, আমরা ছোট চ্যানেল বলে? আর তোমরা যদি তাদেরকেই শিখবে তাহলে কেন তুমি ভিডিওটা দেখেছো? আমি তো এই কথাটাই বুঝতে পারছি না। এটা প্রতিটা টিচার আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রতিটা টিচারকে কিন্তু যারা ম্যাথ করায় এই ধরনের শুনতে হয়, এই ধরনের কমিউনিটি মানে এই ধরনের কিন্তু কমেন্ট আসে। এটা কিন্তু আমি মানে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। তো এই ধরনের কাজ করবে না। খারাপ লাগা থেকেই আমি ভিডিওটা তৈরি করেছি। সত্যি কথা বলতে খারাপ তো লেগেছেই, মুখে যতই বলি না কেন যে এই Low Budget কথাটা ভালো লেগেছে। হ্যাঁ, এই Low Budget কথাটা সত্যিই ভালো লেগেছে, কারণ প্রুফ করে দিলাম আমরা 1000 টাকায় 2000 টাকার কোর্স আমরা দিচ্ছি, মানে যেটা 2000 টাকা বা অন্যান্য লোক 2500 টাকা নিচ্ছে শুধু ম্যাথসের জন্য, যেখানেই যে নিক, আমরা শুধু 1000 টাকায় প্রোভাইড করতে পারছি। এবার বলবো আরে তো অনেকে 200 টাকার, ও 200 টাকার ম্যাথ ব্যাচে ওই 20টা ক্লাসে পুরো অ্যারিথমেটিক অ্যাডভান্স শেষ হয়েছে, একটা করে ক্লাস, ওই সব মানে ওই চিন্দি জিনিস আমরা করাই না, আমাদের ক্লাস তো তোমরা দেখেছোই, ঠিক আছে। আশা করছি ভিডিওটা তোমরা সাপোর্ট করবে, আর সৌম্যজিৎ স্যারকে অবশ্যই সাপোর্ট করবে, আমাকে সাপোর্ট করতে হবে না, আমাকে যে যাই বলো, স্যার তো মন দিয়ে তোমাদের অঙ্ক করাচ্ছে, আগের দিনই তোমাদেরকে রেশিও প্রপোর্শনের ম্যারাথন দিয়েছে, সামনে আরও আরও ভিডিও আসছে, তো সেগুলো তো অবশ্যই দেখো। আর অবশ্যই সেই রেশিও প্রপোর্শনের যারা যারা শিটটা তোমরা এখন অবধি রেশিও প্রপোর্শনের শিটটা এখন অবধি যারা যারা মানে ডাউনলোড করোনি, তারা কিন্তু অবশ্যই মানে ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে, লিঙ্কে চলে যাও, ফ্রি মেটেরিয়াল সেকশানে চলে যাও, ক্লাস নোট রেশিও প্রপোর্শনের প্লাস প্রতিটা প্র্যাকটিস শিট কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? আশা করছি তোমরা আমাদের সাপোর্ট করবে, ভালো লেগেছে ভিডিওটা, আর এই ধরনের কমেন্ট করো না, ঠিক আছে, এতে তোমাদেরই নিচু মানসিকতার পরিচয় পাওয়া যায়। ক্লিয়ার? চলো।